ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমরা এই যে লিগা ইয়ে থাকি, লেউরা ভাড়া থাকি।
নেউলাপাড়া থেকে আইসেন, লেরাবেলা আইসেন নাকি?
না লেউরা, লেউরা না, লেউরা, লেউরা।
তে লেউরা আর লেউরাপাড়া এটা কত দূর হয়?
হ্যাঁ, লেউরা ভাড়া। উগান্ডা, উগান্ডা থাকি।
Sylhet এখান কত দূর হয়? দর্শক, এই যে Dhopadighipar পাড়টি আপনারা দেখতে পাচ্ছেন, এটি স্থাপিত হয়েছে 2022 সালে এবং এই 2022 সালে 21শে জুন দর্শক এই পার্কটি স্থাপিত হয়েছে। এবং এই পার্কিংটা আমাদের Sylhet এর মধ্যে খুব একটা জনপ্রিয় পার্কিং। এবং এই পার্কিংয়ের সামনে আপনারা দেখতেই পাচ্ছেন যে Sylhet কেন্দ্রীয় কারাগার স্থাপিত হয়েছে 1789 সালে এবং মেট্রোপলিটন অঞ্চল এটি। দর্শক, এই যে মেট্রোপলিটন অঞ্চলে দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, অসংখ্য অসংখ্য মানুষ এই পার্কিংয়ে বেড়াতে আসছেন। আজকে আপনাদেরকে জানিয়ে দিব এই পার্কিংটা আসলে কতটা সৌন্দর্য বা এই পার্কিংয়ে আসলে আপনারা কিভাবে অনেকগুলা যে নিরাপত্তা রয়েছে বা এই পার্কিংয়ে দেখতে পাচ্ছেন দর্শক অনেক ক্যামেরাম্যান রয়েছেন এবং ক্যামেরাম্যান ভাইয়েরা এখানে আসলে আপনারা পিকও তুলতে পারবেন। এই যে একটা দৃশ্য দেখতে পাচ্ছেন যে কারাগারের বন্দির মতো, আসলে এখানে যখন অনেক ভাইয়েরা পিক তুলেন অনেকটা সুন্দর লাগে। এপাশে দেখতে পাচ্ছেন অনেক ক্যামেরাম্যান ভাইয়া রয়েছে, তাদের কাছ থেকে আপনারা অনেকটাই এখানে আসলে পিক তুলতে পারবেন যদি আপনাদের সাথে ভালো ফোন থাকে না। আর দেখতে পাচ্ছেন অসংখ্য ক্যামেরাম্যান এখানে রয়েছে অসংখ্য ক্যামেরাম্যান। আর দর্শক এপাশে দেখতে পাচ্ছেন এই যে পার্কিংটা আসলে অনেকটা সুন্দর। এই পার্কিংয়ে দেখতে পাচ্ছেন অনেক ছোট বড় থেকে শুরু করে সকল মানুষ এখানে বেড়াতে আসছেন। আর এই যে আমাদের Sylhet এর পার্কিং ইতিমধ্যে আপনাদের সাথে যে তুলে ধরতেছি, দর্শক দেখতে পাচ্ছেন অনেক অনেক ভাইয়েরা এখানে বসে তারা আড্ডা দিচ্ছেন, আবার অনেকে পিক তুলতেছেন। আবার এই পার্কিংটা দর্শক দেখতে পাচ্ছেন এই যে ভাইয়েরা, আর তারা খুব সুন্দরভাবে তারা এখানে আনন্দ উপভোগ করছেন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে। গোলাপি। দর্শক দেখতে পাচ্ছেন তারা মজার মানুষ পেয়ে গেছি, আমার মতো একজন হাস্যকর যারা বিনোদনের জগতে অনেক সুন্দরভাবে পোজ দিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন। ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমরা এই যে লিগা ইয়ে থাকি, লেউরা ভাড়া থাকি।
নেউলাপাড়া থেকে আইসেন, লেরাবেলা আইসেন নাকি?
না লেউরা, লেউরা না, লেউরা, লেউরা।
তে লেউরা আর লেউরাপাড়া এটা কত দূর হয়?
হ্যাঁ, লেউরা ভাড়া। উগান্ডা, উগান্ডা থাকি।
Sylhet এখান কত দূর হয়?
Sylhet কি হইব?
ও বাক্কা বার্তা গিয়েছেন।
হ্যাঁ, বাক্কা ভাড়া।
আচ্ছা দর্শক, তারা বিনোদনের জগতে তাদেরকে নেওয়া উচিত। প্রিয় দর্শক ধন্যবাদ জানাই। আসলে দর্শক এই যে দৃশ্যগুলা যে Sylhet এর যে সবচেয়ে দেখার মতো একটি প্রউস দেখতে পাচ্ছেন দর্শক, এই চারিদিকে পার্কিংয়ের একটা হাঁটার একটা জায়গা রেখে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ভরাট যে নদীর মতো খুব একটা সুন্দর একটা প্রকৃতি রাখা হয়েছে। এবং এখানে দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলা নৌকা রয়েছে, এই নৌকা দিয়ে এখানে পার্কিং করা হয়। আর এই নৌকা দিয়ে পার্কিং করা হয় দর্শক, এই পার্কিংয়ে যখন মানুষ একটা নৌকাতে উঠতে হলে ম্যাক্সিমাম 300 টাকা লাগে, দুজন হোক বা চারজন হোক 300 করে আপনারা এই নৌকা পার্কিংয়ে উঠতে পারবেন। এবং আপনারা যদি এই পার্কিংয়ে আসতে চান তাহলে এই পার্কিংয়ে ঢুকতে হলে প্রায় মিনিমাম যে 5 টাকা, 5 টাকা দিয়ে আপনারা ঢুকতে পারবেন। আর নৌকা যদি আপনারা নৌকাতে উঠতে চান, 200 থেকে 300 টাকা দিয়ে আপনারা নৌকা চড়তে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন দর্শক, অনেকে রয়েছে, অনেক অনেক ভাইয়েরা এখানে বেড়াতে আসছেন, ছোট বড় থেকে শুরু করে অনেক অনেক মানুষ এখানে বেড়াতে আসছেন। দর্শক দেখতে পাচ্ছেন, যারা ইতিমধ্যে আমার চ্যানেলে যুক্ত রয়েছেন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আজকে আপনাদেরকে একটু পর আপনাদেরকে জানিয়ে দিব এই যে Sylhet এর সুন্দর যে জায়গা এবং এই Sylhet এর এই যে স্থাপিত হয়েছিল, আপনাদেরকে আবারও বলে দেই, 2022 সালে 19শে জুন। এখানে আগে কিন্তু এরকম কোনো পোস্ট দেওয়ার মতো কিছু ছিল না, তবে কিছু দিন পর কিন্তু এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন দর্শক, আকাশের যে দৃশ্যটা অনেকটা সুন্দর। আকাশের প্রোজটা আপনাদেরকে একটু তুলে ধরি, যে আকাশের আজকে প্রচন্ড বৃষ্টি ছিল, সেজন্য আপনাদেরকে আকাশের একটি প্রোজটা তুলে ধরলাম। এবং দর্শক, যারা ইতিমধ্যে এই Sylhet Dhopadighipar সম্পর্কে কখনো জানেন না বা জানার জন্য খুব ইচ্ছুক রয়েছে, আপনারা ইনশাল্লাহ এই Sylhet Dhopadighipar আসবেন। এখানে খুব সুন্দরভাবে আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন এবং এই জায়গাগুলো অনেক সুন্দর। আর দেখতে পাচ্ছেন অনেক ভাইয়েরা এখানে পোস্ট দিচ্ছেন, অনেকে টিকটক করতেছেন বা অনেক মানে অনেক অনেক বিষয়গুলা এখানে করতেছেন দর্শক। আর দর্শক ভাইয়েরা, যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন এবং Sylhet এর সবচেয়ে এই যে সুন্দর পার্কিংটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তবে যদি কথাবার্তা ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন দর্শক, কারণ অনেক সময় কথা বলতেই কিন্তু আমাদের দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে একটা মাংকি রয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক। হ্যালো, এই যে বান্দরটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সেও আসছে একটা বেড়ানোর জন্য। আর দেখতে পাচ্ছেন দর্শক, বান্দরটা খুব সুন্দরভাবে এই যে সামনের যে রয়েছে এখানে ফাল মারি উঠেছে। ইতিমধ্যে যারা দর্শক চারিদিকে ঘুরাতে ঘুরাতে আপনাদেরকে নিয়ে যাব, আজকের সম্পূর্ণ পার্টটা আপনাদেরকে তুলে ধরবো। এই Sylhet এর এত সুন্দর যে একটা পার্কিং দেখতে পাচ্ছেন দর্শক, এখানে রয়েছে অনেক বোনেরা রয়েছেন এখানে, তারা নিজের মতো তারা খুব সুন্দর ফেস এবং যে পিক পোজ দিচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন। আর যারা ইতিমধ্যে দর্শক, যারা ইতিমধ্যে দেশ দেশের বাইরে থেকে আমার সাথে যুক্ত রয়েছেন এবং এই যে Sylhet এর ধোপাদিঘীর পার্কে যারা জানেন না, জানার ইচ্ছুক রয়েছে দর্শক যাদের, ইনশাআল্লাহ আপনারা এই ভিডিও দেখে এখানে আসতে পারবেন। আর এখানে আসলে আপনাদের এটা মনোমুগ্ধ জায়গা। এই যে মনোমুগ্ধ জায়গা, এখানে আসলে আপনাদের পছন্দ সহকারে আপনারা এখানে সময় কাটাতে পারবেন। এখানে অনেক ভাইয়েরা, অনেক বোনেরা তাদের ইচ্ছা মতো এখানে অনেক কিছু খাওয়ার জিনিস রয়েছে, আপনারা এক স্থানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এবং এই পার্কিংটা অনেকটা সুন্দর। আপনাদেরকে একেবারে মাঝের স্থান, এই যে মাঝখানের মধ্যে একটা পানির স্থান রাখা হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন এই পানির স্থানটা অনেকটাই সুন্দর। এখানে কিছু কিছু নৌকা রাখা হয়েছে যাতে মানুষ নৌকাতে বসে তারা দেখতে পাচ্ছেন বাইটে খুব সুন্দরভাবে এখানে বসে রয়েছে। ভাই কিছু বলবেন? কি সুন্দর বলো। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন। তো দর্শক ভালো থাকবেন। আপনাদের এতক্ষণ এই পার্কিং সম্পর্কে দেখালাম, আর একটু সামনে গিয়ে দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন পার্কিং এর পাশে রয়েছে 6 বাই একটা ফুচকা দোকান। এবারে রয়েছে শামীম স্পেশাল চটপটি ফুচকা। আর এটি হচ্ছে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এর একটা সুন্দর একটা কফি শপ। আর দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে মানুষ আনন্দ উপভোগ করতেছে, সবাই এখানে রয়েছে এবং এই স্থানটা আসলে অনেকটাই সুন্দর। যারা এখানে আসতে চান, বেড়াতে আসতে চান, আপনাদের পছন্দ সহকারে এখানে ঘোরাতে পারবেন। ছোট বড় থেকে শুরু করে অনেক ভাই ব্রাদাররা এখানে থাকেন, তাদের সময় কাটান। অনেক ফ্যামিলি থেকে শুরু করে ফ্রেন্ড বন্ধু সবাই এখানে আসেন বেড়াতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তবে সবাই ভালো থাকবেন। আজকের মতো এতটুকু আপনাদেরকে এই Sylhet এর Dhopadighipar সম্পর্কে জানালাম। অবশ্যই যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।